আপনার নাম কি?
কাজল বেগম।
আপনার স্বামীর নাম?
আজিম জমাদ্দার।
আপনার মেয়ের কি সমস্যা ছিল?
সিজার হয়েছিল, সিজারে এক পাল্লা থুয়ে আইছে পাল্লা।
সিজার কে করছিল?
তাপস মণ্ডল।
কোন ক্লিনিকে?
ফাতেমায়।
ফাতেমা ক্লিনিক, ভান্ডারিয়া।
হ্যাঁ।
কত তারিখ সিজার করেছিলেন?
চারই অক্টোবর।
চার অক্টোবর দু হাজার চব্বিশ।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ।
আপনার মেয়ের নাম কি?
মিম আক্তার।
সিজার কে করছিল?
তাপস মণ্ডল।
ডাক্তার তাপস মণ্ডল।
হ্যাঁ।
আচ্ছা, উনি সিজার করার সময় ওনার সঙ্গে আপনাদের চুক্তি কি ছিল?
চুক্তি ছিল বারো হাজার টাকা দেওয়া লাগবে।
আচ্ছা, বারো হাজার টাকা আপনারা দিয়েছেন?
হ্যাঁ, দিয়ে সিজার করছি।
তো সিজার করার পরে কি সমস্যা হয়েছে?
ওই সিজার করার সময় পাঁচ দিনের দিন আমি বাড়ি আসার পর ওই রকম আমার মেয়ের পুষ পানি পড়ে, পানি পড়ার পর আস্তে আস্তে পুষ হয়ে যায়। চার মাস ধরে তার কাছে ড্রেসিং করি, এই ফাতেমা ক্লিনিকে চার মাস ধরে ই করি, ড্রেসিং করি।
হ্যাঁ
ড্রেসিং করার পর কয় ঠিক হয়ে যাবে না, কোথায় পুষ কোথায় কি, হ্যাঁ তাই বলছে যে ড্রেসিং করে এই দেখে না, কয় আপনার স্বামী এসে ঝাড়ি ঝুড়ি দিয়ে গেল, কোথায় পুষ কোথায় কি করার পর তারপরে কয় কি তাপস মণ্ডলের ধারে যাইতে বলছে, ফাতেমা ক্লিনিক দিয়ে পাঠাই দিয়েছে তাপস মণ্ডলের ধারে। দেওয়ার পর তারা ড্রেসিং করছে, কয় দুই তিন দিন ড্রেসিং করলে তারপর ঠিক হয়ে যাবে না। সে পুষ দেখে কয় কি রে এত পুষ কোন জায়গাতে আসলো, হ্যাঁ কয় ও তিন চার দিন ড্রেসিং করলে ঠিক হয়ে যাবে এনে।
হ্যাঁ
তা আমি তিন চার দিন ড্রেসিং করছি, করার পর তারপরে উনি কয় কি আমরা বলবো না কোথায় কি নিয়ে যাওয়া লাগবে, তা ঠিক হয় না, দেই পুষ খালি পড়তেই আছে আর মাইয়ে ব্যথায় ছটফট করে, রাত নাই দিন নাই খালি কান্নাকাটি করে।
আচ্ছা,
তারপর আমরা চলে গেছি খুলনা গেছি, খুলনা যাইয়ে তারপরে সিটি মেডিকেল ওই জায়গা পরীক্ষা নিরীক্ষা করছি, তারপরে গাজী মেডিকেলে ভর্তি করছি মাইয়ে। তারপরে তারা ওই জায়গায় আলট্রাসাউন্ড দিছে, আলট্রাসাউন্ডে ধরা পড়ছে ওই জায়গায় সেলাই থুইয়ে আইছে, পর্দা থুইয়ে আইছে ভিতরের পর্দা। এরপর ইনফেকশন হয়েছে, ওই জায়গা ফুকো হয়ে গেছে, ফুকো হয়ে যাওয়ার পর নতুন করে অপারেশন করা লাগছে। তারপর অপারেশন করে আমার মেয়েরে আনছি,
এখন কি কি অবস্থায় আছে?
এখন মোটামুটি ভালো আছে।
খুলনায় আপনার মেয়ের চিকিৎসার জন্য আনুমানিক এখন পর্যন্ত আপনার বাড়তি কত টাকা কি খরচ হলো?
দেড় লাখ টাকার মতন খরচ হয়েছে। এরকম করবে কেন ডাক্তারে?
আপনি থানায় কোনো লিখিত অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ দিয়ে আসছি আইস, আমি কালকেরা আসছি, আইসা যাইতে পারি না, রাত হয়ে গেছে।
জি।
তারপর আজকেরা আমি সকাল এগারোটা বারোটার সময় দিয়ে।